আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ ربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. عن أنس بن مالك قال قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. رواه ابن ماجه. দারুল হাদিস আইডিয়াল মাদ্রাসা 2025-এর বার্ষিক ওয়াজ মাহফিল। উক্ত মাহফিলে উপস্থিত আছেন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ। আর উপস্থিত আছেন দারুল হাদিস আইডিয়াল মাদ্রাসার সকল বিভাগের আসাতিজায়ে কেরাম, শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দ। আপনাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক মোবারকবাদ। এই মাহফিলের আমার বক্তব্যে আলোচ্য বিষয় ইসলামী শিক্ষার গুরুত্ব ও তাৎপর্য। উল্লেখিত বিষয়ের উপর আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। এই পৃথিবীতে অনেক শিক্ষা রয়েছে, মানুষের কল্যাণে, মানুষের নানাবিধ প্রয়োজনে অনেক শিক্ষা চালু আছে। যদিও সকল শিক্ষাই শিক্ষা, তবে সকল শিক্ষা প্রকৃত শিক্ষা নয়। প্রকৃত শিক্ষা হলো ওই শিক্ষা যা স্বয়ং আল্লাহ প্রদত্ত। এ ব্যাপারে পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আলাকের এই পাঁচটি আয়াত সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মানব জাতির জন্য নাজিল করেছেন। এই পাঁচটি আয়াতে কিসের আদেশ দেওয়া হয়েছে আমরা ভালো করে শুনি। আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক আয়াত নং 1। অত্র আয়াতে পড়তে বলা হয়েছে, আর পড়াটা হতে হবে পালকর্তার নিমিত্তে। সলফে সালিহিনগণ এই পড়াকে পবিত্র কোরআন ও হাদিসের পড়াকেই বুঝিয়েছেন। যে পড়ার মাধ্যমে বা যে জ্ঞানের মাধ্যমে আল্লাহকে চেনা যায়, সেই জ্ঞানই হলো প্রকৃত জ্ঞান বা শিক্ষা, আর এই শিক্ষাই হলো ইসলামী শিক্ষা। এই ব্যাপারে সূরা মুহাম্মাদের 19 নং আয়াতে এরশাদ হয়েছে, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হচ্ছে, অতএব আপনি জানুন যে আল্লাহ ব্যতীত হক কোনো উপাস্য নেই। উক্ত আয়াতের উদ্দেশ্য, আল্লাহকে চিনতে হলে ওহির জ্ঞান অর্জন করতে হবে। যাদের ওহির জ্ঞান আছে তারাই সম্মানিত। পৃথিবীতে যাকেই আল্লাহ সম্মানিত করেছেন ও আদর্শ বানিয়েছেন তা করেছেন জ্ঞানের কারণে। পবিত্র কোরআনে নবী রাসূলগণকে সম্মান দিয়েছেন তাদের জ্ঞানের কারণে। শুধু নবী রাসূল নয়, মর্যাদাবান অনেক ব্যক্তির কথা কোরআনে এসেছে, যেমন 1 খিজির, 2 লুকমান ও 3 তালুত প্রমুখ। এরা সম্মানিত হয়েছেন শুধু তাদের জ্ঞানের কারণে। সম্মানিত উপস্থিতি, যারা জানে আর যারা জানে না তারা সমান নয়। এই ব্যাপারে পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, যারা বিজ্ঞ এবং যারা অজ্ঞ তারা কি সমান? অন্ধ ও চক্ষুষ্মান সমান? যেমন সমান নয়, তেমন জ্ঞানী ও মূর্খ সমান হতে পারে না। সূরা জুমার আয়াত নং 8। সম্মানিত উপস্থিতি, যাদের ওহির জ্ঞান আছে তারাই আল্লাহকে ভয় করে। এই ব্যাপারে পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। বস্তুত আল্লাহর বান্দাদের মধ্যে কেবল জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে। সূরা ফাতির আয়াত নং 27। সম্মানিত উপস্থিতি, ইসলামী জ্ঞান অর্জন করা ফরজে আইন। এ ব্যাপারে সহিহ হাদিসে এরশাদ হয়েছে, আন আনাস ইবনে মালিক ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। রাওয়াহু ইবনে মাজাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমানের উপর জ্ঞান অর্জন ফরজ। ইবনে মাজাহ 224 নং হাদিস। সম্মানিত উপস্থিতি, যারা বিদ্যা অর্জনের জন্য বাহির হয় এদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরশাদ হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সালাকা তরিকা ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথ অনুসন্ধান করে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সম্মানিত উপস্থিতি, বুঝতেই পারছেন, যারা ইসলামী শিক্ষা অর্জনের জন্য চেষ্টা করে আল্লাহ তাদের জন্য জান্নাতের প্রবেশের পথ সহজ করে দেন।
সম্মানিত উপস্থিতি, আমরা যে বিদ্যা অর্জন করছি, এর বিদ্যার বিনিময়ে আল্লাহ আমাদের কল্যাণ দেবেন কিনা একটু চিন্তা করি। যদি না দেন, তাহলে কল্যাণকামী বিদ্যা, সেই বিদ্যা কোরআন ও হাদিসের বিদ্যাই হলো কল্যাণকামী বিদ্যা, আর এই বিদ্যাই আমাদের উপর ফরজ করা হয়েছে। আসুন আমরা আল্লাহ প্রদত্ত ফরজকৃত বিদ্যা অর্জনে নিজেদেরকে সর্বদা নিয়োজিত রাখি। সকলে আমার জন্য কল্যাণের দোয়া করবেন, এই আশাবাদ কামনা করে আমি আমার নির্ধারিত বক্তব্য শেষ করছি। أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.